বঙ্গ ভোটে গঙ্গায় বিসর্জিত হবে TRINAMOOL, এখন শুধু সময়ের অপেক্ষা। বঙ্গ বিজেপিকে তৃণমূলের হুমকি বর্ষণের জের ধরে এমনই মন্তব্য করলেন রাজ্য গেরুয়া ব্রিগেডের মুখ্য মুখপাত্র সুব্রত চক্রবর্তী।
হুমকি দিচ্ছেন একটা বিজেপির বাসও যাতে না লাগানো হয়, না লাগাতে পারে মানুষ। এই তো আপনাদের স্বৈরতন্ত্র। এটা আজকের ফুটেজ। এই স্বৈরতন্ত্রে আপনারা বিশ্বাস করেন? খুন, সন্ত্রাস, এতে আপনারা বিশ্বাস করেন? আরজি করার ঘটনা পশ্চিমবঙ্গের মানুষ, TRIPURA র মানুষ, গোটা দেশের মানুষ ভুলে যায়নি। গতকাল দুর্গাপুর মেডিকেল কলেজে সেম ঘটনা হয়েছে, ডাক্তারি পড়ুয়াকে ধর্ষণ করা হয়েছে। এই যেখানে পশ্চিমবঙ্গ, যেখানে এমপি নিরাপদ নয়, পুলিশ মুখ বধির হয়ে দর্শকের ভূমিকা পালন করে, সেনাবাহিনীর থেকে অস্ত্র ছিনিয়ে নেওয়ার প্রয়াস হয়, এই জঙ্গল রাজত্বের অবসান আসন্ন রয়েছে আর কয়েক মাস। এবং তার জন্যে পশ্চিমবঙ্গে যখন জায়গা পাচ্ছেন না, কোনো ইস্যু পাচ্ছেন না, সেখান থেকে TRIPURA য় এসে অশান্তির বাতাবরণ তৈরি করা যায় কিনা, এখান থেকে কোনো ফুটেজ নিয়ে সেখানে বিক্রি করা যায় কিনা, তার জন্য লাভালাভের অঙ্ক কষে তারা TRIPURAয় এসেছিলেন। আমি প্রশাসনকে ধন্যবাদ দেব, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের ধন্যবাদ দেব, মানুষকে ধন্যবাদ দেব, তাদেরকে সম্পূর্ণভাবে তাদেরকে বয়কট করার জন্য মানুষকে এবং ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা যে সংযম দেখিয়েছে, ধৈর্য দেখিয়েছে, তার জন্য তাদেরকে আমি ধন্যবাদ দেব। এবং প্রশাসন প্রশাসনের দায়িত্ব পালন করেছেন।
इस धनतेरस स्वर्ण कमल ज्वेलर्स लेकर आया है धनतेरस धन समृद्धि। पच्चीस अक्टूबर तक पाएं डायमंड ज्वेलरी के मेकिंग चार्ज पर सौ परसेंट की छूट और गोल्ड ज्वेलरी की मेकिंग चार्ज पर पच्चीस परसेंट की छूट। पाएं अश्योर्ड गिफ्ट या गोल्ड कॉइन, पुराने सोने का करे पूरी कीमत पर एक्सचेंज और जीते मेगा डेली और bumper lucky draw. Kisna diamond jewellery पच्चीस हजार रुपए की खरीदारी पर पाएं एक कार और छह स्कूटर जीतने का मौका। आइए स्वर्ण कमल ज्वेलर्स, AGARTALA, उदयपुर और धर्मनगर। स्वर्ण कमल ज्वेलर्स, जहां हर चमक लाए समृद्धि। नियम और शर्तें लागू।